আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আমরা আজকে মূলত আপনাদের Monetary and Financial System MAFS সাবজেক্টের মডিউল 6 চ্যাপ্টারের suggestion নিয়ে আলোচনা করব। ব্যাংকার বন্ধু, আমি একটা কথা বলবো, যদি আপনি বলেন যে MAFS সাবজেক্ট থেকে সবচেয়ে 20 নম্বর পাওয়া সহজ, কমন পাওয়া, বা মাত্র 3-4 ঘন্টা পড়ে আমি 20 মার্কস পাবো, এই 7টা চ্যাপ্টারের মধ্যে কোন চ্যাপ্টারকে আপনি বাছাই করবেন যদি বলেন, তাহলে আমি বলবো মডিউল 6। এই মডিউল 6 এমন একটা চ্যাপ্টার, এটা আপনি এত সহজে পড়ে মানে 20 মার্কস পাবেন আপনি এটা চিন্তা করলেও পারবেন না। আর এর মধ্যে আমি দুটা প্রশ্ন আপনাদের বলে দিব প্রতি বছর যেখান থেকে 10 মার্কস কমন আসে, বাকি 10 মার্কস পাওয়ার জন্য আপনার একটু পড়তে হবে। তবে এই চ্যাপ্টারটা তুলনামূলক খুব সহজেই। আপনারা প্রথমেই আমাদের জানেন যে আমরা এর আগে MAFS এর মডিউল এ এবং মডিউল বির suggestion নিয়ে ভিডিও নিয়ে আলোচনা করেছি। তো ওই মডিউল এ এবং মডিউল বি ওই দুটো চ্যাপ্টারও ভালো করে পড়বেন। ওখান থেকে আপনারা মিনিমাম 40 থেকে 60 মার্কসের প্রশ্ন কমন পাওয়া যাবে। নর্মালি অ্যাভারেজে 40 মার্কসের প্রশ্ন, আর এই 6 নাম্বার প্রশ্ন এইটা হচ্ছে হলো আর 20-60 মার্কসের প্রশ্ন। এখন এই মডিউল এ এবং মডিউল বির suggestion ভিডিও যারা দেখেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলে ব্যাংকার বন্ধু গিয়ে এই প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করলেই আপনি কিন্তু এই আমাদের বিভিন্ন প্লেলিস্ট আছে, এই যে 99তম banking diploma suggestion, তারপর দেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের প্রথম ভিডিওটাই এই আমরা মডিউল বির suggestion নিয়ে আলোচনা করছি MAFS। তারপর আপনি দেখবেন যে এই MAFS মডিউল এর suggestion নিয়ে আলোচনা করছি। তো এই দুটা দেখলে আপনারা এই দুটা চ্যাপ্টার থেকে যারা দেখেছেন অলরেডি তারা তো জানেনই, আর যারা দেখেন নাই এর আগে তারা এ বি দেখে নেবেন, তাহলে কিভাবে পড়তে হবে তাহলে পেয়ে যাবেন। আর এগুলোর পিডিএফ কপি পেতে চাইলে ব্যাংকার বন্ধু আমরা গুগল ড্রাইভের লিঙ্ক কিছুদিনের মধ্যেই দিয়ে দিব। তবে আমাদের সাথে এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হলে আমরা আপনাদেরকে এই সাজেশনের ফ্রি পিডিএফ দিয়ে দিব। এই যে এখানে আমাদের 99তম banking diploma অনেকেই জয়েন করছে, এই জিনিসগুলো ফ্রি পাচ্ছে তারা। মিডিয়াতে ক্লিক করলে আপনি দেখেন অনেক ধরনের স্লাইড, ইমেজ, তারপর ফাইলে ক্লিক করলে অনেক আপনি ফাইল দেখতে পাচ্ছেন, এগুলো ফ্রি পাবেন। তবে প্রথমে জয়েন করলে সরাসরি দেখা যায় না, সেক্ষেত্রে আপনার কোন suggestion লাগবে বা কি লাগবে আমাদের বলবেন, আমরা দিয়ে দিব। তো আসেন আমরা এখন আপনাদের এই MAFS এর মডিউল 6 চ্যাপ্টার 6 সাজেশনটা থেকে কি কি প্রশ্ন পড়া যায় সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করি। তো এই মডিউল 6 এর আপনারা জানেন যে তার আগে আমরা আপনাদের পরীক্ষার প্রশ্নটা কিরকম হয় সেটা নিয়ে আলোচনা করি। আমরা জানি যে প্রতি সাবজেক্টে ব্রড কোয়েশ্চেন থাকে এবং শর্ট নোটস থাকে ব্যাংকার বন্ধু। তো এই শর্ট নোটসের মধ্যে এবং ব্রড কোয়েশ্চেনের মধ্যে 10 সেট প্রশ্ন থাকে, এর মধ্যে যে কোনো 5টা সেটের প্রশ্নের অ্যান্সার করতে হয়। প্রতি সেটের প্রশ্ন থাকে আমাদের 20 মার্কস করে, 5 20 100, আমাদের 5 মার্কস হচ্ছে হলো 45। তো ব্যাংকার বন্ধু, এই চ্যাপ্টারের মডিউল 6 এর সিলেবাসটা আমরা ভালো করে বুঝি, সিলেবাসের কোন টপিকস ভালো করে পড়বো আমরা। ইসলামিক ফিনান্সিয়াল সিস্টেম, এটা এই চ্যাপ্টারের সিলেবাসের নাম। অর্থাৎ ইসলামের আলোকে ফিনান্সিয়াল সিস্টেমগুলো, ফিনান্সিয়াল ব্যাংকগুলো বা ইসলামের মূলনীতিগুলো কি, অর্থ সাথে কি রিলেশনশিপ, এগুলোই বলে মূলত। এই যে Islamic economics, finance and banking, principles of Islamic financial system, এটা খুবই খুবই ভালো করে পড়তে হবে ব্যাংকার বন্ধু। এই ইসলামিক ফিনান্সিয়াল সিস্টেমের মূলনীতিগুলো কি কি, এটাই ঘুরে ফিরে প্রতি বছর প্রশ্নটা দেয়। Prohibition of interest, risk sharing etcetera, এটা মূলনীতি, এগুলোই জানতে হবে। Relation between religion and finance in Islam, sources of Sharia law, এটা ভালো করে পড়তে হবে, এখান থেকেও আমাদের প্রশ্ন আসে। ইসলামিক ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টস, এটাও খুবই 3 স্টার প্রশ্ন, 100% প্রশ্ন আসবে ইসলামিক ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টস থেকে এবং principles of Islamic financial system থেকে। ব্যাংকার বন্ধু, আমরা এবার মডিউল এফ suggestion টা নিয়ে আলোচনা করার আগে আমরা একটু বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন যে কোন প্রশ্নগুলো পড়বেন। তো এই 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এখানে টোটাল মার্কস ছিল 20 মার্কস। তো আমাদের 9 নম্বর সেটে প্রশ্ন ছিল যে briefly explain the basic fundamentals of Sharia law, list major principles that must be followed while developing Sharia compliant products. অর্থাৎ এই শরিয়া লয়ের যে বেসিক ফান্ডামেন্টালগুলো কি কি সেটা আপনাকে বলতে বলছে, এবং এই শরিয়া রিলেটেড যে প্রোডাক্টগুলো আমরা করব, এটা করতে গেলে আমরা কোন কোন ধরনের প্রিন্সিপাল ফলো করব। তো এটা আমাদের আইবিবি টেক্সট বইয়ের 12 নম্বর, 5 নম্বর এবং 1 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু এই প্রশ্নের অ্যান্সারের মধ্যেই লেখা যায়। এবং এই প্রশ্ন আমাদের শুধু 96 সালে আসেনি, 97 এবং 98 সালেও এসেছে। তো ওই যে আমি বললাম না যে মেইনলি আপনাদের শরিয়া প্রোডাক্টগুলো ইয়া করার জন্য কি কি ধরনের আপনি মূলনীতি পালন করবেন, যে সাধারণত আমরা বলি যে আপনার কি বলে ইন্টারেস্ট নিষিদ্ধ থাকবে, তারপর ইজমা কিয়াস শরিয়া ল দ্বারা এগুলো প্রোডাক্টগুলো গঠিত হবে। তো এরকম ধরনের আরো কিছু মূলনীতি আছে। তারপর আপনার কোরআনের বিরোধী হবে না, তারপর প্রফিট শেয়ারিং, এরকম আরো অনেক কিছু মূলনীতি আছে আমাদের হ্যান্ডনোটে আমরা এগুলো লিখেছি। তো ওই প্রশ্নটা আমরা এমন ভাবে লিখছি যে আপনাদের টেক্সট বইয়ের আমরা সাধারণত একটা প্রশ্নর অ্যান্সার দিয়ে যেন 3-4টা প্রশ্নের অ্যান্সার হয় সেরকম ভাবে লিখছি আপনাদের খাটনিটা একটা কমানোর জন্য আর কি। তো এরপর আসেন যে list Sharia compliant Islamic banking products outlining Sharia principles. আপনার ব্যাংকিং প্রোডাক্টগুলো কি কি, ইসলামিক ব্যাংকিং প্রোডাক্টগুলো আমরা ওই যে বাই মোয়াজ্জাল, তারপর কর্জে হাসানা, রাহন, এরকম বিভিন্ন ধরনের ব্যাংকিং প্রোডাক্টগুলো আছে না ইসলামিক, ওইটাই আপনার এখানে আলোচনা করতে বলছে। আর সি নম্বরে এখানে এটা একটু আপনাদের ক্রিয়েটিভ প্রশ্ন করছে যে what do you know about Sharia governance in an Islamic financial institution. Islamic financial ইনস্টিটিউশনের ক্ষেত্রে আপনি শরিয়া গভর্নেন্স সম্পর্কে কি জান? Outline the key players and their role in a Sharia governance framework. আপনার এই ইসলামিক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের কি প্লেয়ার সম্পর্কে জানতে বলছে এবং শরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্কে তাদের ভূমিকাগুলো কি সেটা বলতে বলছে। 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে আমরা এখানে দেখেছিলাম যে 24 মার্কসের প্রশ্ন এসেছিল, এক সেটে 20 মার্কস আর একটা শর্ট নোটস এসেছিল। তো ওই ঘুরে ফিরে ওই যে প্রিন্সিপালস অফ ইসলামিক ব্যাংকিং, যেটা আমি বলছি যে আপনাদের খুব ভালো করে পড়তে হবে, আর conceptual differences of interest and riba, এর মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নটা দিয়েছিল। What are the investment products of Islamic bank, Islamic ব্যাংকের ইনভেস্টমেন্ট প্রোডাক্টগুলো কি কি? Explain the key features of investment product of Islamic banks in Bangladesh. এছাড়াও সিতে ছিল state and explain the fundamental sources of Sharia law, ওই যে শরিয়া লর মেইন ফান্ডামেন্টাল সোর্সগুলো কি, এটা আইবিবি টেক্সট বইয়ের 1 নাম্বার। তো আমরা ফান্ডামেন্টাল সোর্স বলতে ওই যে চারটা জানি যে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ওটাকেই এখানে আপনার ব্যাখ্যা করতে বলছে। আর শর্ট নোটটা একটু এখানে সাধারণত আপনার এই বইয়েও নাই, সুকুক অ্যান্ড তাকাফুল, এটা এক ধরনের ইসলামী ইন্স্যুরেন্স। তো এটা আপনার আইডিয়া থেকে ক্রিয়েটিভ থেকে প্রশ্ন করে লিখতে হবে। আর 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনেও এখান থেকে 24 মার্কসের প্রশ্ন এসেছিল। আমাদের আইবিবি টেক্সট বইয়ের 13 নম্বর, যেটা হুবহু প্রশ্ন দিয়েছিল, explain the role of money in Islamic economics and finance. এছাড়াও এই শরিয়া প্রিন্সিপাল গুলো কি কি, ওই একই প্রশ্ন আসছে বারবার। এবং based on principles what are the Islamic financial instrument, প্রিন্সিপালের উপর নির্ভর করে ইসলামিক ফিনান্সিয়াল প্রোডাক্টগুলো কি, আপনি সেগুলোর মধ্যে পার্থক্য করবেন কিভাবে। দেখেন এই প্রশ্নটা 96, 97 এবং 98 সালে এসেছিল। অর্থাৎ এখান থেকে আপনার প্রোডাক্টগুলো ডেভেলপ করতে গেলে আপনি কি কি পলিসি অবলম্বন করবেন, আর আপনার ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলো কি কি, ইসলামিক ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, এই দুইটা প্রশ্ন মানে ঘুরে ফিরে প্রতিবার আসতেছে 10 মার্কসে। আর বাকি একটু আলাদা থাকতেছে। আপনি যদি সবচেয়ে সহজে 20 মার্কস পেতে চান তাহলে এই চ্যাপ্টারটা আপনাকে গুরুত্ব দিতে হবে এবং এই চ্যাপ্টারের এই দুইটা প্রশ্ন ভালো করে পড়বেন। পাশাপাশি আপনি অন্য প্রশ্নগুলোও দেখবেন যেন এখান থেকে আপনার এক দুইটা ক্রিয়েটিভ প্রশ্ন আসলেও আপনি বানায় লিখে আসতে পারেন আর কি। তো আমরা আমাদের নোটে এই জিনিসগুলো খুব সহজ করে মানে আলোচনা করেছি আর কি। আপনি চাইলে আমাদের নোট থেকে একটা ডেমো দেখে নিতে পারেন। How come Ijma and Qiyas as sources of Sharia law are different from Quran এবং হাদিস। ইজমা এবং কিয়াস কোরআন এবং হাদিসের থেকে ভিন্ন কিভাবে, এটা আপনার বলছে। এটা তার মানে আপনার ওই যে সোর্সেস অফ শরিয়া ল, এই যে যেমন আপনার 97তমতে বলছে না যে fundamental sources of Sharia law, শরিয়া লর যে চারটা উৎস, ওই চারটা উৎসের মধ্যে দুইটা ইজমা এবং কিয়াস কোরআন হাদিস থেকে কিভাবে পার্থক্য, সেটাই আপনার এখানে ব্যাখ্যা করতে বলছে ব্যাংকার বন্ধু।
তো আমরা এরপর শর্ট নোট ছিল কর্জে হাসান এবং রাহন, এটা আইবিবি টেক্সট বইয়ের 19 নম্বরে কিছু শর্ট নোট ছিল, সেই শর্ট নোটস থেকে তুলে দিয়েছে। চলেন আমরা কথা না বাড়িয়ে এবার আপনার এই চ্যাপ্টার থেকে আমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো। যেমন briefly state and explain the fundamental sources of Sharia law, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমরা 3 স্টার দিয়েছি। তারপর আমরা 2 নম্বরে বলতে পারি যে briefly explain the fundamentals of Sharia law, শরিয়া লর ফান্ডামেন্টাল উৎস বিষয়গুলো কি কি, এটাতেও আমরা 3 স্টার দিয়েছি ব্যাংকার বন্ধু। 3 নম্বর প্রশ্ন, what do you know about Sharia governance in an Islamic financial institution, outline the key players and their role in a Sharia governance framework. এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, এটা একটা ক্রিয়েটিভ প্রশ্ন, তারপরে একবার দেখে নেওয়া ভালো, যেহেতু এই চ্যাপ্টারটাকে আপনি মানে বাধ্যতামূলক রাখবেন যে এই চ্যাপ্টার থেকে একটা সেট আপনি সহজে অ্যান্সার করবেন আর কি। এরপর দেখেন যে Islam is perceived to be comprising of certain basic elements, state and briefly explain those elements. ইসলাম কিছু কিছু বেসিক এলিমেন্ট দ্বারা গঠিত, ওই ইসলামের সেই বেসিক উপাদানগুলো কি কি সেগুলো আপনি আলোচনা করুন। তো এটা মূলত আপনি ওই ইসলামের যে মূলনীতিগুলো বা উৎসগুলো ওগুলো পড়লে অনেকটা এটা 4 নম্বরটা লিখতে পারবেন। এগুলো আমাদের ওই ছোটবেলা থেকে আমরা যে ধর্ম পড়ে আসছি, ধর্মশিক্ষা বই, ওই ধর্মশিক্ষা বইয়ের আলোকেই অনেক কিছু এখানে পেয়ে যাবেন আর কি। আর যারা ইসলামিক ব্যাংকিং এ আছেন তাদের জন্য এটা আরো সহজ চ্যাপ্টার হবে। 5 নম্বর কোয়েশ্চেনে state and briefly explain the key principles that directly set down the central structure of Islamic economics and finance. এই 5 নম্বর প্রশ্নটা কিন্তু নানান ভাবে আসে। দেখেন এই 5 নম্বর প্রশ্নটা আমি দেখেছি ব্যাংকার বন্ধু 5-6 রকম ভাবে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। তো একই প্রশ্নের অ্যান্সার আমরা দিয়েছি আমাদের হ্যান্ড নোটে, এই 6-7 রকম ভাবে আসতে পারে, কিন্তু ওই একটা অ্যান্সার দিয়েই হয়ে যাবে। তো এই আইবিবি টেক্সট বইয়ের 16 নম্বর প্রশ্ন, আইবি টেক্সট বইয়ের 12 নম্বর প্রশ্ন এবং 1 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু ওই আমাদের একটা উত্তর দিয়েই হবে। কিন্তু অনেকে করে কি বাজারের বইগুলোতে বা যারা এরা এই 1-এর একটা আলাদা উত্তর, 12-র একটা আলাদা উত্তর, 16-র একটা আলাদা উত্তর লেখে। তো এত প্রেশার নেওয়ার দরকার নেই, আপনারা আমাদের ওই হ্যান্ড নোটে আপনারা একটা ভাবেই পাবেন। তো what are the key principles of Islamic financial system, banking economics, list major principles that must be followed while developing Sharia compliant products. তো এটা খুবই গুরুত্বপূর্ণ। মনে করেন যে এবারে আবার মনে হয় এটা চলে আসছে আপনার, এটাকে আমরা 4 স্টার গুরুত্ব দিয়েছি এই জন্য 5 নম্বর প্রশ্নটা। বাংলাতেও আমরা দিয়েছি অনেকগুলোতে। What do you mean by riba, আপনি রিবা বলতে কি বোঝেন, how it is interpreted in Islam, ইসলামে কিভাবে এটা রিবা আছে এবং ইসলামে রিবাকে প্রহিবিট কেন করা হয়েছে, এটাকে আমরা 3 স্টার দিয়েছি। What are the conceptual differences of interest and riba, এটা 2 star. Explain the principles of gharar and how it is different from maysir and qimar, এটা আইবিবি টেক্সট বইয়ের 3 নাম্বার, এটা 1 স্টার। একবার দেখে যাবেন, কারণ অনেক সময় এ ধরনের প্রশ্ন কিন্তু দিলেও দিতে পারে, যেন আপনি বানায় লিখে আসতে পারেন। রোল অফ জাকাত, জাকাতের ভূমিকাগুলো কি, এটা একবার রিডিং পড়লেই পারবেন। Explain the role of money in Islamic economics, মানির রোলগুলো কি ইসলামিক ইকোনমিক্সে। এটা আমরা মূলত ওই যে ফার্স্ট চ্যাপ্টারে মানির ফাংশনগুলো, সেই ফাংশনগুলোই কিছু লিখতে হবে। আর ইসলামিক ইকোনমিক্সে দুই একটা জিনিস একটু আলাদা হবে, তো আমরা এই বইয়ে ওইরকম ভাবে লিখেছি, সেটা দেখলে আপনারা পারবেন। Why is money as treated as potential capital and is trading of money prohibited in Islam? কেন অর্থকে সম্ভাব্য মূলধন হিসেবে বিবেচনা করা হয় এবং অর্থের ব্যবসা ইসলামে নিষিদ্ধ? তো এরকম ভাবে আমরা আরো কিছু প্রশ্ন দিয়েছি ব্যাংকার বন্ধু, আপনারা একটু দেখে নেবেন। এটার পিডিএফ ফাইল আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। আর আমরা আমাদের লিঙ্কও দিয়ে দিব আমরা, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এইরূপভাবে ওই যে যেমন ইসলামিক ব্যাংক এবং মোবিলাইজেশন এবং ডিপ্লয়মেন্ট অফ ফান্ডের জন্য শরিয়া প্রিন্সিপাল কি কি অনুসরণ করবে। তো এই 17 নম্বর প্রশ্নটা ব্যাংকার বন্ধু খুব গুরুত্বপূর্ণ। এই 17 নম্বর প্রশ্নটাও মানে আসবেই বলা যায়, চলে আসছে। আমি 5 এবং 17 এটাকে খুব বেশি গুরুত্বপূর্ণ দিয়েছি আর কি, যে আপনার কোন প্রিন্সিপাল গুলো ফলো করবেন আপনি while developing Sharia compliant products, বা what are the investment products of Islamic bank, Islamic ব্যাংকের ইনভেস্টমেন্ট প্রোডাক্ট গুলো কি কি। তো এটা 17 নম্বর প্রশ্নটা একটু খুব ভালো করে দেখবেন। 18 নম্বর প্রশ্ন, describe the relationship between religion and finance in Islam. ধর্ম এবং ফিনান্সের ইসলামের সাথে সম্পর্ক কি, ইসলামের ধর্ম অর্থের মধ্যে সম্পর্ক কি, একবার রিডিং পড়বেন। তো এটা আমরা দিয়ে দিব। আর শর্ট নোটস কিছু পড়বেন। তবে আমার কথা হচ্ছে যে MAFS এ পাশ করার জন্য আপনার মূল ট্রাম্প কার্ড হচ্ছে কিন্তু চ্যাপ্টার 1 এর ম্যাথ আর চ্যাপ্টার ইর ম্যাথ। তো আপনারা যদি এই চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার ইর ম্যাথটা ভালো করে দেখেন তাহলে কিন্তু আপনাদের জন্য এটা অনেক ইজি হবে। আর এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ আছে যে আমরা এই যে আপনার এই যদি এইটাকে দেখাই, আমরা একটু সময় দেন ব্যাংকার বন্ধু। তো এই যে এটা একটা গুরুত্বপূর্ণ মানে আপনার বিষয় আর কি, যে যেটা ট্রাম্প কার্ড আপনার জন্য। ট্রাম্প কার্ডটা হচ্ছে যে এই মডিউল ইটা, কারণ মডিউল ই থেকে কিন্তু ম্যাথ আসে। তো এই ম্যাথে আপনার 15 থেকে 20 মার্কস থাকে এবং এখান থেকে এই মডিউল ইর যদি ম্যাথ আপনি করতে পারেন তাহলে পাস আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো এই মডিউল ইটা আমরা খুব সুন্দর করে সাজাইছি আমাদের হ্যান্ডনোটে, আপনাদের একটু মডিউল ইটা আমরা দেখাই। এই যে এখানে আমরা অঙ্কগুলো খুব সুন্দর করে সাজিয়েছি, অঙ্ক করার জন্য কি সূত্র জানতে হবে, তারপর অঙ্ক করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা দিয়েছি। তো এটা যদি আপনারা আমাদের কোর্স নেন তাহলে আপনাদের জন্য এই চ্যাপ্টারটা অনেক ইজি হয়ে যাবে, নাহলে একটু নিজে নিজে বোঝা টাফ হয়ে যাবে। তো আমরা আমাদের কোর্স এখন 50% ছাড়ে দিচ্ছি, মাত্র 500 টাকায় আপনি এই অঙ্কর চ্যাপ্টারগুলো তো পারবেন, প্লাস বিগত বছরে বিগত আমাদের যে অন্য চ্যাপ্টারগুলোর ক্লাস সেগুলো লাইভ ক্লাস পাবেন, রেকর্ডেড ভিডিও পাবেন। এছাড়াও আমরা ফার্স্ট চ্যাপ্টারটাও খুব ভালোভাবে আলোচনা করেছি, প্রিমিয়াম স্লাইড ইমেজ পাবেন। তো এগুলো নিলে আপনার জন্য পাস করাটা অনেক ইজি হয়ে যাবে ব্যাংকার বন্ধু। তো আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।